এই ভিডিওতে আজকে আমি আপনাদের সঙ্গে দুইটা কেকের ডেকোরেশন একসঙ্গে শেয়ার করব, আর দুইটা কেকই অনেক বেশি চমৎকার, সবারই অনেক বেশি পছন্দ হবে আশা করি।
আছেন। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে অনেকগুলো কেকের অর্ডার ছিল। এই কেকটা করার আগে আমি একটা চকলেট কেকের কাজ শেষ করেছিলাম, যার কারণে দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু ময়লা না, চকলেট লেগে আছে। খুব দ্রুত কাজ করতেছিলাম। আর এই কেকটা নেওয়ার সময় কাস্টমার কিন্তু অলরেডি বাসায় এসে বসেছিল, আমার লেট হচ্ছিল এর জন্য। তো যেহেতু কাস্টমার পিক করার কথা, এসে
রাস্তায় কতক্ষণ দাঁড়িয়ে থাকবে, রাস্তায় দাঁড়ানোটাও খারাপ লাগে, এর জন্য আমি বাসায় নিয়ে আসছিলাম।
ছিলাম। আর এই কেকটা করার সময় অনেক চকলেট নিচেও কিন্তু পড়েছিল। তো অনেক কাস্টমার জিজ্ঞেস করে কেকের প্রাইস শুনে ভ্যানিলা কেকের পাউন্ড কত। আমি যদি বলি ভ্যানিলা কেকের পাউন্ড এত, তো তারপরে করবে কি নেট থেকে অনেক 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 ভারী ভারী কাজের ছবি নামিয়ে সেই ডিজাইনগুলো দিবে। তারপরে আমি যখন প্রাইস বলবো মনে হয় আকাশ থেকে পড়ে, আর বলে কি কেন, আমি তো ভ্যানিলা কেকের অর্ডার করেছি, তাহলে এত প্রাইস কেন, আপনি বুঝেন না এত প্রাইস কেন? হ্যাঁ, একটা কেক দেখলে তো বোঝা যায়। আমি একটা ড্রেস কিনতে যাব দোকানে, সেই ড্রেসটা দেখলে তো অলরেডি বুঝতে পারবো এটা কোনটার প্রাইস কেমন। একটা সুতি ড্রেসের প্রাইসের সঙ্গে আমি তো একটা গর্জিয়াস কোনো ড্রেসের প্রাইসে কল্পনাও করতে পারবো না। তাহলে আপনারা বোঝেন না, একটা জিনিস যত সুন্দর তার প্রাইসটাও তো তেমন হওয়ার কথা। তো অনেকেই আছে এরকম করে। তো এই বেকিং জগতে এসে জানেন না, আমি অনেক রাগ, নিজের রাগটাকে কন্ট্রোল করেছি। আমার মতো কে কে এরকম রাগটা কন্ট্রোল করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেকটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যাদের এই পাতাটা আমি কি কালার দিয়ে করেছি যদি জানতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট।
এখন আরেকটা কেক ডেকোরেশন ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, কোনো প্রকার তিতা লাগা ছাড়া ক্রিমের ডিপ কালার কিভাবে করবেন। তো আমি ডিপ কালারগুলো সবসময় এইভাবে করে থাকি, সেই ভিডিওটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতেছি, আপনারা ওই টেকনিকটা ফলো করতে পারেন। এই কেকটা মনে হয়
তো দুই পাউন্ডের একটা ভ্যানিলা কেক ছিল মনে হয়, বা চকলেট কেক, যাই হোক আমার না মনে নাই। এই ভিডিওটা হচ্ছে অনেক আগে, এটাও রোজার মধ্যে করা, হয়তো প্রথম সপ্তাহ দিকে করা বা তার দ্বিতীয় সপ্তাহ হবে, আমার মনে নাই, এটা জিনিসটা মনে পড়তেছে না। যাই হোক, তো অতিরিক্ত কালার কেকের মধ্যে যেভাবে অ্যাপ্লাই করবেন, দেখা যাচ্ছে অতিরিক্ত কালারের জন্য কেকটা তিতা লাগে, মুখে দিলে লেগে যায় কালারটা। তো সেক্ষেত্রে কেকের বডিতে যদি কালার আনতে চান ডিপ কালার, তাহলে আমার মতো এইভাবে জেল, জেলের মধ্যে এক ফোঁটা কিন্তু কালার দিলেই, ফুড কালার দিলে অনেক গাঢ় একটা কালার চলে আসবে। তো এরকম ডিপ কালার আনতেই পারবেন। এটা হচ্ছে রেড কালার দিয়ে আমি জেলের মধ্যে এরকম ডিপ কালারটি এনেছি। আর এখানে গানাশটা একটু বেশি পাতলা হয়ে গিয়েছিল, যেহেতু খুব তাড়াহুড়ো করে কাজ করতেছিলাম, ইফতারের আগে ডেলিভারি করতে হয়েছিল, যার কারণে হাতে সময়ও ছিল না। গানাশটা একটু যদি ঘন হতো তাহলে ডেকো ডিজাইনটা দেখতে অনেক বেশি কিউট লাগতো। যাই হোক, অনেকে তো বুঝতেই পারছেন যে আমি কোন ডিজাইনটা করতে গিয়ে যাচ্ছি, এটা দেখেই অনেকে বুঝতে বাকি নাই। কিন্তু এখন দুটা চোখ এঁকে নিলে আমার ডেকোরেশন শেষ হয়ে যাবে। তো এই কেকটা যে আপুটা অর্ডার করেছিল, আপু কোনো ডেকোরেশন সিলেক্ট করে দেয়নি।
বলেছিল আপু তুমি তোমার মতো একটা ডেকোরেশন আমারে করে দিও, আমার ছেলে বেবি, সেই অনুযায়ী কেকটা ডেকোরেশন করো। তো মাথায় আসতেছিল না এত অল্প সময়ের মধ্যে আমি কি ডিজাইন দিব। তারপরে ভাবলাম দেখি স্পাইস, যেহেতু ছেলে বাবু স্পাইডার থিম কেকটাই করে দিই। তো এই কেকটা দেখে ক্লায়েন্ট অনেক বেশি খুশি হয়েছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।